Excited to be back in PSL.
পিএসএল এর জন্য একটি ম্যাচ এবং আইপিএল এর জন্য তিনটি ম্যাচ খেলতে প্রস্তুত মুস্তাফিজ সাকিবরা। সাকিব আল হাসান তো এরই মাঝে দলের সাথে যোগদান করতে পৌঁছে গেছেন ইসলামাবাদে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সাকিব ও মুস্তাফিজ এই দুইজনের পিএসএল ও আইপিএল খেলার সময়সূচি। দলের সাথে এরই মাঝে যোগদান করা সাকিব আল হাসান একটিমাত্র ম্যাচ খেলার জন্য ইসলামাবাদে পৌঁছে গিয়েছেন। সাকিবের লাহোর কালান্দার্সের একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হবে 18 মে রাত 9টায় পেশোয়ার জালমির বিপক্ষে। তবে লাহোর কালান্দার্স যদি প্লে অফে উঠতে পারে তাহলে আরও একটি ম্যাচ খেলবেন সাকিব। আর ওদিকে মুস্তাফিজুর রহমান, যিনি আরব আমিরাতের বিপক্ষে এক ম্যাচ খেলেই দিল্লির উদ্দেশ্যে রওনা দিবেন, তার হাতে আছে তিনটি ম্যাচ। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে 18 মে রাত 8টায় গুজরাট টাইটান্সের বিপক্ষে। এরপর 21শে মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে রাত 8টায় ফিজদের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। আর সর্বশেষ ম্যাচ অনুষ্ঠিত হবে 24শে মে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সেই ম্যাচটিও অনুষ্ঠিত হবে রাত 8টায়। মজার ব্যাপার হলো, দ্বিতীয়বারের মতো একই দিনে দুই দেশের সবথেকে বড় টুর্নামেন্ট চালু হলেও কেউ একে অপরের খেলা দেখতে পারবে না। অর্থাৎ ইন্ডিয়ায় যেমন পিএসএল ব্যান, ঠিক তেমনি পাকিস্তানে আইপিএল ব্যান। আর এদিকে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মাঝে কোনো চিন্তার কারণ নেই, কারণ একে তো তারা দুই দেশের খেলা দেখতে পারবে, তার উপর দুই দেশের ফ্রাঞ্চাইজিতে একটি করে বাংলাদেশি খেলোয়াড় রয়েছে, যার ফলে বাংলাদেশি ক্রিকেট প্রেমীদের মাঝে এই দুই লিগ নিয়ে রয়েছে চরম উত্তেজনা। আর সেই উত্তেজনার পারদ উপড়ে পড়বে 18 মে, কারণ একই দিনে যে সাকিব ও মুস্তাফিজ দুইজনেরই দুই ফ্রাঞ্চাইজিতে খেলা পড়ে গিয়েছে এক ঘন্টার ব্যবধানে। দেশের ক্রিকেট প্রেমীরা পিএসএল দেখবে নাকি আইপিএল দেখবে তা নিয়ে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছে। মূলত ভারত পাকিস্তানের লড়াইয়ের কারণে ক্রিকেটে বেশ লাভ হয়েছে বাংলাদেশেরই। যেখানে আসরের শুরুতে কোনো বাংলাদেশি ক্রিকেটার আইপিএল সুযোগ পাননি, সেখানে আসর শেষে চড়া দামে মুস্তাফিজকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। আর অপরদিকে পিএসএল এর শুরুতে তিন বাংলাদেশি সুযোগ পাওয়ার পর এবার চতুর্থ বাংলাদেশি হিসেবে সাকিব আল হাসান যোগদান করেছেন এই পাকিস্তান সুপার লিগে। এখন দেখা যাক দুই বাংলাদেশি ক্রিকেটার কেমন পারফর্ম করতে পারেন এই দুই দেশের সবথেকে বড় ঘরোয়া লিগে।